মালদা থেকে আবারও চলা শুরু করবে একজোড়া নতুন ট্রেন। মালদা রানাঘাটের মধ্যে প্যাসেঞ্জার ট্রেন চালুর জন্য রেল বোর্ডের কাছে প্রস্তাব পাঠালো রেলের মালদা ডিভিশন। জানা গিয়েছে, মালদা ও রানাঘাটের মধ্যে দিনে দুবার যাতায়াত করবে এই ট্রেন। আর এই ট্রেনের ফলে কলকাতা সংলগ্ন জেলাগুলিতে যাতায়াত যেমন সুবিধা হবে, তেমনই ব্যবসা বাড়বে ফুল, কাপড় ও তেলে ভাজা ব্যবসায়ীদের। তবে এই ট্রেনের ফলে বেশি খুশি নিত্যযাত্রীরা। রেল সূত্রে জানা গিয়েছে, রানাঘাট থেকে সকাল 6:30টায় ও দুপুর 2টো 50 মিনিটে ছাড়বে দুটি ট্রেন, যা মালদায় এসে পৌঁছবে দুপুর 12টা 20 মিনিটে ও রাত 8টা 50 মিনিটে। অপরদিকে মালদা থেকে ছাড়বে দুপুর 1টা ও বিকেল 6টা 40 মিনিটে, যা রানাঘাট গিয়ে পৌঁছবে বিকেল 6টা 30-এ ও রাত 12টা 20-তে। তবে যে যাই বলুন না কেন, রানাঘাট ট্রেন মানেই মালদা এখন হয়ে যাবে ব্যবসার কেন্দ্রবিন্দু। মালদা থেকে আবারও চলা শুরু করবে একজোড়া নতুন ট্রেন। মালদা রানাঘাটের মধ্যে প্যাসেঞ্জার ট্রেন চালুর জন্য রেল বোর্ডের কাছে প্রস্তাব পাঠালো রেলের মালদা ডিভিশন। জানা গিয়েছে, মালদা ও রানাঘাটের মধ্যে দিনে দুবার যাতায়াত করবে এই ট্রেন। আর এই ট্রেনের ফলে কলকাতা সংলগ্ন জেলাগুলিতে যাতায়াত যেমন সুবিধা হবে, তেমনই ব্যবসা বাড়বে ফুল, কাপড় ও তেলে ভাজা ব্যবসায়ীদের। তবে এই ট্রেনের ফলে বেশি খুশি নিত্যযাত্রীরা। রেল সূত্রে জানা গিয়েছে, রানাঘাট থেকে সকাল 6:30টায় ও দুপুর 2টো 50 মিনিটে ছাড়বে দুটি ট্রেন, যা মালদায় এসে পৌঁছবে দুপুর 12টা 20 মিনিটে ও রাত 8টা 50 মিনিটে। অপরদিকে মালদা থেকে ছাড়বে দুপুর 1টা ও বিকেল 6টা 40 মিনিটে, যা রানাঘাট গিয়ে পৌঁছবে বিকেল 6টা 30-এ ও রাত 12টা 20-তে। তবে যে যাই বলুন না কেন, রানাঘাট ট্রেন মানেই মালদা এখন হয়ে যাবে ব্যবসার কেন্দ্রবিন্দু। মালদা থেকে আবারও চলা শুরু করবে একজোড়া নতুন ট্রেন। মালদা রানাঘাটের মধ্যে প্যাসেঞ্জার ট্রেন চালুর জন্য রেল বোর্ডের কাছে প্রস্তাব পাঠালো রেলের মালদা ডিভিশন। জানা গিয়েছে, মালদা ও রানাঘাটের মধ্যে দিনে দুবার যাতায়াত করবে এই ট্রেন। আর এই ট্রেনের ফলে কলকাতা সংলগ্ন জেলাগুলিতে যাতায়াত যেমন সুবিধা হবে, তেমনই ব্যবসা বাড়বে ফুল, কাপড় ও তেলে ভাজা ব্যবসায়ীদের। তবে এই ট্রেনের ফলে বেশি খুশি নিত্যযাত্রীরা। রেল সূত্রে জানা গিয়েছে, রানাঘাট থেকে সকাল 6:30টায় ও দুপুর 2টো 50 মিনিটে ছাড়বে দুটি ট্রেন, যা মালদায় এসে পৌঁছবে দুপুর 12টা 20 মিনিটে ও রাত 8টা 50 মিনিটে। অপরদিকে মালদা থেকে ছাড়বে দুপুর 1টা ও বিকেল 6টা 40 মিনিটে, যা রানাঘাট গিয়ে পৌঁছবে বিকেল 6টা 30-এ ও রাত 12টা 20-তে। তবে যে যাই বলুন না কেন, রানাঘাট ট্রেন মানেই মালদা এখন হয়ে যাবে ব্যবসার কেন্দ্রবিন্দু।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.